গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। শুধুমাত্র ফটো পোস্ট করেও কিছুটা হলেও ফেসবুক থেকে আর্ন করা যায়। যাদের পেজ বা অ্যাকাউন্ট মনিটাইজেশন হয়ে গেছে তারা হয়তো অনেকেই জানেন না যে শুধুমাত্র ফটো পোস্ট করে আর্ন করা যায়। আমিও প্রথম প্রথম জানতে পারিনি, তো এখন যেহেতু আমি জানি সেই কারণে আমি সবাইকে বলছি যে আপনারাও সবাই ফটো পোস্ট করুন আর কিছুটা হলেও আর্ন করুন। তো চলুন এবার দেখে নেওয়া যাক। সবার প্রথমে ফেসবুকে ক্লিক করলাম। এইবার আমার অ্যাকাউন্টে প্রফেশনাল মোড অন করে এইবার মনিটাইজেশান অন করে আমি চলে গেলাম বিজনেস প্রোগ্রামে। এরপর চলে আসবে প্রোগ্রেস পারফরমেন্স। তো এখানে আমি শুধু জুলাই মাসেরটা ওকে করলাম। আর এই যে আমার সব এই যে ফটো পোস্টগুলি দেখা যাবে। এই মাসে আমি যতগুলি ফটো পোস্ট করেছি, এই যে সব কিছুর ফটো, শুধুমাত্র আমার নিজের ফটো নয়, যে কোনো ফটো। এই যে নিম গাছের ফটো, তারপর খিচুড়ি ভোগের ফটো। তো এইভাবে আপনারাও ফটো পোস্ট করে আপনারা আপনাদের ইনকাম বাড়াতে পারেন। তো এইভাবে আপনারা শুধুমাত্র ফটো পোস্ট করেও কিছুটা হলেও ইনকাম বাড়াতে পারেন। আর অন্য অন্য লং ভিডিও, রিলস এগুলো তো আছেই। তো যারা শুধুমাত্র বোনাস প্রোগ্রাম থেকে টাকা ইনকাম করতে চান তারা এইভাবে ফটো পোস্ট করেও টাকা ইনকাম করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। আর আপনারা যারা জানেন না অবশ্যই এইভাবে ফটো পোস্ট করুন আর ইনকাম করুন। আর সত্যিই যারা ফেসবুক থেকে ইনকাম করতে চান তারা অবশ্যই বেশি বেশি কন্টেন্ট করুন, ফটো পোস্ট করুন, রিলস বানান, লং ভিডিও বানান। তো এইভাবে আপনারা অনেকেই ঘরে বসে কিন্তু ফেসবুক থেকে টাকা ইনকাম করতে পারবেন। তো আজ এই পর্যন্তই, নমস্কার।